বছর জুড়ে বিশ্বের সেরা হওয়ার দৌড়ে বিচিত্র কর্মকাণ্ডে মশগুল থাকেন অনেকে। রেকর্ড গড়ে জায়গা করে নেন গিনেস বুকে। শ্রেষ্ঠত্বের লড়াইয়ে এসব ঘটনা বা ব্যক্তির নাম জানে এখন পুরো বিশ্ব। গিনেস বুকে কিশোরগঞ্জের মনিরুল হাতের পিঠে ৩০ সেকেন্ডের মধ্যে সর্বোচ্চ সংখ্যক পেন্সিল ব্যালেন্স করে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন মনিরুল ইসলাম। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। চলতি বছরের ৩ জুন ৩০ সেকেন্ডে ৫০টি পেন্সিল ব্যালেন্স করার কৃতিত্ব অর্জন করেন মমিনুল। বাংলাদেশের হয়ে ১৫তম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী হন মনিরুল।